দাদা পাঁচশো টাকা পিসে নীলা পোখরাজ, প্রত্যেকটা ওল্ড মাইন শ্রীলঙ্কার নীলা পোখরাজ। হ্যাঁ, কর্ম কর্মকারক গ্রহ কিন্তু শনি, অর্থাৎ কর্মর ঘর কিন্তু শনির ঘর। বাজারে যেসব কোয়ালিটি পনেরোশো টাকা দু হাজার টাকা রতি বিক্রি হয়, শুভরত্ন জেমসে এক একটা পিস পাবেন মাত্র পাঁচশো টাকায়।
হুম, এক একটা
তিন হাজার টাকা রতি, মার্কেটে আট হাজার ন হাজার টাকা এরকম কোয়ালিটি পোখরাজ নীলা বিক্রি হয়। তা পনেরোশো টাকা পিসে আট রতি ন রতি দশ রতি সব রকম ওয়েটের পাবে। এক এক পিস গৌরত্ন আপনি পাঁচশো টাকায় নিন বা পাঁচ লাখ টাকায় নিন, যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন সাথে সাথে কিন্তু আপনাকে ডবল টাকা রিটার্ন করা হবে। আপনার যেখান থেকে ইচ্ছা, জিএসআই আইজিআই যেখান থেকে ইচ্ছা আপনি কিন্তু ল্যাব সার্টিফিকেট করাতে পারেন। এটি বুঝতে পারছো? আগে দাদা কোয়ালিটি দেখা। দশ হাজার টাকা পিস, এক পিস দশ হাজার টাকা।
কি বলছো?
সাইজ লাগবে দাদা দশ বারো তেরো চোদ্দ পনেরো সব রকম ওয়েটের আছে। কোয়ালিটি বুঝতে পারছো? দেখে মনে হতে পারে এগুলো দাদা হিটেড, কালার গ্যারান্টি নেই। দাদা শুভরত্ন জেমস এটা প্রত্যেকটা স্টোন কালার গ্যারান্টি সমেত বিক্রি হয় হাজার টাকা করে রতি দাদা। কোয়ালিটি বুঝতে পারছো দাদা? আপনি একশো পিস দেখুন, একশো পিস দেখে এক পিস কিনুন দাদা। দেখো দাদা এটা একটা আছে পিঙ্ক সাফায়ার। হ্যাঁ, শুভরত্ন জেমসে তো আপনি গ্যারান্টি কার্ড এবং জিএসটি বিল পাচ্ছেনই, সাথে আপনি শুভরত্ন জেমস থেকে জেমস্টোন পারচেস কিনলে লাইফ টাইম কিন্তু আপনার exchange eighty percent exchange guarantee থাকবে, প্লাস আপনার সেভেন্টি পার্সেন্ট কিন্তু ক্যাশ ভ্যালু আপনি রিটার্ন পাবেন। নমস্কার, শুভরত্ন জেমসের পক্ষ থেকে একদম নতুন নীলা পোখরাজের স্পেশাল কালেকশন নিয়ে এসেছি, সাথে নতুন বছর।
দারুণ, হ্যাঁ
আর দাদার চ্যানেলের দর্শক বিন্দুদের নতুন বছরে নতুন অফার থাকবে না তাই কখনো হতে পারে?
একদম।
তাই নতুন বছরে একদম নিউ নীলা পোখরাজের কালেকশন, অর্থাৎ ওল্ড মাইন শ্রীলঙ্কার নীলা পোখরাজের কালেকশন নিয়ে আজকে দাদা এই ভিডিও হবে।
হুম দাদা আমরা দেখবো কালেকশন।
একদম
দেখো যারা পুরনো দর্শক তোমার অ্যাড্রেসটা জানে, ধরো যারা নতুন আসবে তারা কিভাবে আসবে একটু বলে দাও।
একদম রানাঘাট শুভরত্ন জেমসে যদি আপনাদেরকে আসতে হয়, রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলআইসি অফিসের একদম অপোজিটে কিন্তু শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করলে আমি আপনাকে ফুল গাইড করে দেবো কিভাবে আমার শপে আসতে হবে।
একদম, যদি কেউ শিয়ালদা থেকে আসে মোটামুটি ধরো কৃষ্ণনগর লোকাল, গেদে লোকাল,
একদম দাদা, Krishnanagar local, Gede local, Shantipur local, Lalgola, এইসব লাইনের ট্রেনগুলো কিন্তু প্রপার রানাঘাট স্টপেজ আসে।
হুম হুম
রানাঘাট হচ্ছে কি মেন লাইন, কলকাতার থেকে মেন লাইনের যে কোনো ট্রেন ধরবেন রানাঘাট স্টেশন আপনি পাবেন।
একদম একদম এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে,
একদম এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলআইসি অফিসের একদম অপোজিটে কিন্তু শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি।
এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, ওখানে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
অবশ্যই দাদা, একদম একদম একদম
দাদা তোমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ধামাকা থাকে, এইটাতে থাকবে তো?
একদম তাই
দেখো নতুন বছরে পোখরাজের প্রথম ভিডিও, এর আগের সপ্তাহে হুম
দাদা। নতুন বছরের নতুন সপ্তাহ, পোখরাজের নতুন ভিডিও, ধামাকা তো অফার থাকবেই, সাথে অনেক কালেকশন দেখাবো দাদা আজকে, হিউজ কালেকশন।
হুম চলো তোমার তোমার কালেকশন দেখা শুরু করি।
একদম দাদা। আমাদের রাশিচক্রের দেবগুরু কিন্তু বৃহস্পতি এবং কর্মফল যে গ্রহ সেটা কিন্তু শনি।
হুম হুম
খুব ভালো করে দেখলে বোঝা যাবে রাশিচক্রের নাইন্থ হাউস, অর্থাৎ আমাদের ধার্মিক পথ, আমাদের পিতা, আমাদের ভাগ্য প্রত্যেকটা কিন্তু ইন্ডিকেট করে বৃহস্পতিকে। আরো খুব ভালো করে দেখলে বোঝা যাবে যে টেন্থ হাউস, মানুষ কর্ম, কর্মকারক গ্রহ কিন্তু শনি, অর্থাৎ কর্মর ঘর কিন্তু শনির ঘর, মকর রাশি এবং কুম্ভ রাশি।
হুম
আর একটু ভালো করে দেখলে কর্মের পর সাকসেস কিন্তু শনির থেকেই আসে।
একদম।
তাই আপনাকে যদি কর্মের পর যদি সাকসেস আনতে হয় এবং ভাগ্য উদয় করতে হয়, আপনাকে কিন্তু পড়তে হবে পোখরাজ এবং নীলা। আজকের দাদা যে ভিডিও, এই ওল্ড মাইন্স নীলা পোখরাজের নেই। আর এই ওল্ড মাইন্স নীলা পোখরাজ শুভরত্ন জেমসে মাত্র পাঁচশো টাকা পিস থেকে পাবেন, মাত্র পাঁচশো টাকা পিস।
মাত্র পাঁচশো টাকা পিসে।
দাদা আগে কোয়ালিটি দেখাও।
হুম
দাদা বাজারে যেসব কোয়ালিটি পনেরোশো টাকা দু হাজার টাকা রতি বিক্রি হয়, শুভরত্ন জেমসে এক একটা পিস পাবেন মাত্র পাঁচশো টাকায়।
হুম এক একটা
ভালো করে শুনে নিন, বাজারে যেসব কোয়ালিটি পনেরোশো টাকা থেকে দু হাজার টাকা রতি বিক্রি হয়, শুভরত্ন জেমস একবার ভিজিট করুন, পাঁচশো টাকা পিসে পাবেন,
দেখুন পাঁচশো টাকা পিসে।
পাঁচশো টাকা পিসে। দাদা কোয়ালিটি দেখিয়ে দাও, দেখো দাদা একটা হার্ট শেপ,
বাহ,
দেখো পাঁচশো, মাত্র দাদা পাঁচশো টাকা পিস। দেখো দাদা কোয়ালিটি, যেটা নেবেন, এক পিস নেবেন, দু পিস নেবেন, তিন পিস নেবেন, পাঁচশো টাকা।
মানে যেটা নেবেন সেটাই পাঁচশো।
কোনো রতি ক্যালকুলেটর দিয়ে যোগ গুণ ভাগ কিচ্ছু করতে হবে না। শুভরত্ন জেমসে আসবেন কেন আপনারা? দেখুন স্টোন তো সব জায়গাতেই সেল হয়, কিন্তু সঠিক দামে সঠিক গ্রহরত্ন যদি আপনাকে নিতে হয় এবং আপনার ভাগ্য রত্ন যদি নিতে হয়, একবার ভিজিট করুন শুভরত্ন জেমসে। পাঁচশো টাকা পিস থেকে আপনি সব রকম কোয়ালিটি পেয়ে যাবেন।
দাদা অরিজিনাল হবে তো?
দাদা অরিজিনাল নিয়ে এই কথাই বলবো, শুভরত্ন জেমস জিএসটি বিল এবং গ্যারান্টি কার্ড ছাড়া কিন্তু কোনো স্টোন সেল করে না। আপনার কাছে সাত দিন সময় থাকবে, সাত দিনের মধ্যে আপনি আপনার কাছে রেখে শুট করতে পারেন বা আপনি মার্কেট ভ্যালু যাচাই করতে পারেন। যদি মনে হয় যে আমার কাছ থেকে নিয়ে আপনি বেশি দামে কিনে ঠকে গেছেন, সাথে সাথে রিটার্ন করবেন, আপনাকে ফুল ক্যাশ রিটার্ন করা হবে।
বাহ,
এছাড়াও যদি আপনি সাত দিনের মধ্যে যদি আংটি তৈরি করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ ভ্যালু এইটটি পার্সেন্ট অব্দি পাবেন, এইটটি পার্সেন্ট অব্দি পাবেন।
এইটটি পার্সেন্ট। হ্যাঁ
এছাড়াও লাইফ টাইম দাদা এক্সচেঞ্জ গ্যারান্টি থাকবে, লাইফ টাইম। ধরুন আপনি আমার কাছ থেকে স্টোন কিনলেন, পরবর্তীতে মনে করছেন যে আমি কম দামে স্টোন পরে বেটার কাজ পেয়েছি, আরো ভালো কোয়ালিটি চাই, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে স্টোন কিনলে এইটটি পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালু পাবেন। যদি মনে করেন আপনি ক্যাশ রিটার্ন নেবেন, সেক্ষেত্রে আপনি শুভরত্ন জেমসের সব থেকে বড় সুবিধা পাবেন, সেভেন্টি পার্সেন্ট অব্দি আপনি ক্যাশ রিটার্ন পাবেন। এই ওয়েস্ট বেঙ্গলে প্রথম যে সেভেন্টি পার্সেন্ট ক্যাশ রিটার্ন দেবে। দাদা আপনি স্টোন কিনবেন, মনে করছেন যে আমার আর দরকার নেই স্টোনটা, দু বছর ইউজ করার পর আর দরকার নেই, নিয়ে চলে আসবেন, বিল আর গ্যারান্টি কার্ড সাথে রাখবেন, সেভেন্টি পার্সেন্ট অব্দি কিন্তু আপনি ক্যাশ রিটার্ন পেয়ে যাবেন। পাঁচশো টাকার কোয়ালিটিটা দেখেছো তো?
হুম
দেখো দাদা কোয়ালিটি, এটা দাদা পাঁচশো টাকা পিস, রতি নয়, মাত্র পাঁচশো টাকা পিস।
মাত্র পাঁচশো টাকা।
এরপর দাদা দেখো পনেরোশো টাকা পিস। দাদা পনেরোশো টাকা পিসে আট রতি, ন রতি, দশ রতি সব রকম ওয়েটের পাবেন, সব রকম ওয়েট। দাদা হিউজ কালেকশন এনেছি নতুন বছর, মাত্র পনেরোশো টাকা পিস।
মানে যেটা নেবে সেটাই পনেরোশো টাকা।
প্যাকেটে গায়ে দাম লেখা আছে, দেখিয়ে দাও দাদা, পনেরোশো টাকা করে পিস।
একদম।
দেখো দাদা কিছু কোয়ালিটি আমি তোমাকে হাতে তুলে দেখাচ্ছি, জলজল করছে, মাত্র দাদা পনেরোশো টাকা করে পিস।
দেখুন পনেরোশো টাকা পিসে।
দেখো
দেখুন
এক এক পিস দাদা পনেরোশো টাকা, আট রতি ন রতি সব রকম সাইজের পাবেন।
একদম, এটা হচ্ছে পাঁচশো টাকা। দেখি আপনারা স্ক্রিনশট নিয়ে নিন।
এটা পাঁচশো টাকা পিস অবশ্যই।
এটা পনেরোশো টাকা পিস। নেক্সট কি দেখবো দাদা?
নেক্সট দাদা আছে তিন হাজার টাকা পিস। তিন হাজার টাকা পিসে দাদা ধামাকা।
মাত্র তিন হাজার টাকা। কিরকম?
যেসব মাল বাজারে দু হাজার তিন হাজার পাঁচ হাজার টাকার অতি বিক্রি হয়, SHUBHARATNA GEMS আপনি তিন হাজার টাকা পিসে পাবেন।
হুম,
অ্যাকুরেট কোয়ালিটি দেখিয়ে দাও দাদা, কোয়ালিটিটা আগে দেখাও দাদা। তোমার চ্যানেলের দর্শক বিন্দুরা কোয়ালিটি বুঝতে চায়, দেখতে চায়। দেখো দাদা কোয়ালিটি, পাঁচ ছয় সাত সব রকম ওয়েটের পাবেন দাদা। এটা SHUBHARATNA GEMS দাদা, প্রত্যেকটা স্টোন অথেন্টিক, গ্যারান্টি কার্ড সমেত কিন্তু সেল করা হয়। দেখো দাদা কালারটা দেখেছো দাদা,
সাধারণ। এটা মাত্র তিন হাজার টাকা পিস, মানে যেটা নেবেন সেটাই তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা পিস। স্ক্রিনশট নিন, পুরো প্যাকেটের স্ক্রিনশট নিন একদম দাদা। দেখো দাদা পিতাম্বরী আছে, হ্যাঁ এটা
দেখুন তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পিতাম্বরী পিসে, কিন্তু রতিতে নয়, আবারও বলেছি যে
তিন হাজার টাকা পিস, রতিতে নয় পিসে, এক একটা পিস নেবেন তিন হাজার টাকা। দেখো দাদা পিতাম্বরী,
এক একটা পিস নেবেন মাত্র তিন হাজার টাকায়। দেখ
এগুলো দাদা খুবই ভালো কোয়ালিটির মধ্যে আছে। যারা মনে করছেন, এবার অনেকের পক্ষে কিন্তু দাদা হাই কোয়ালিটির গ্রহরত্ন পরা সম্ভব হয় না। অনেকের মনে প্রশ্ন রাখতে পারে আমি পাঁচশো টাকার পিস পরে কি কাজ পাবো? অবশ্যই পাবেন, লেটে পাবেন, কিন্তু ন্যাচারাল অথেন্টিক স্টোন।
হুম, এগুলো সব Sri Lanka mine তো দাদা?
Up ওল্ড মাইন শ্রীলঙ্কা, শুধু শ্রীলঙ্কা নয়, ওল্ড মাইন শ্রীলঙ্কা।
হ্যাঁ,
আপনি আমার কাছ থেকে স্টোন নিয়ে যেখান থেকে খুশি আপনি ল্যাব টেস্ট করাতে পারেন, জিএসআই থেকে, আইজিআই থেকে, আপনার যেখান থেকে ইচ্ছা হবে আপনি সেখান থেকে ল্যাব টেস্ট করেন। যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন পাঁচশো টাকা পিসের অরিজিনাল শ্রীলঙ্কান পোখরাজ, সাথে সাথে কিন্তু আপনাকে ডবল টাকা রিটার্ন করা হবে।
ভাবুন, অসাধারণ
শুধু দাদা ক্যাশ রিটার্ন নয়, ডবল টাকা রিটার্ন আনতে হবে এই গ্যারান্টি কার্ড।
একদম।
এই বিল আর গ্যারান্টি, আপনি যখন স্টোন কিনবেন এই বিল আর গ্যারান্টি কার্ড দেওয়া হবে, এই বিল আর গ্যারান্টি কার্ড নিয়ে আসবেন আর অথেন্টিক ল্যাব রিপোর্ট।
হুম হুম
যে দাদা আমি আপনার কাছ থেকে পাঁচশো টাকা পিসের নীলা পোখরাজ কিনেছি, সেটা ডুপ্লিকেট বেরিয়েছে, আপনাকে কিন্তু ডবল টাকা রিটার্ন করা হবে।
হুম
পাঁচশো টাকা কিনুন, পাঁচ টাকা কিনুন আর পাঁচ লাখ টাকার পাথর কিনুন, সাথে থাকবে আমাদের দোকানের জিএসটি বিল এবং গ্যারান্টি কার্ড, যাতে মানুষ বিভ্রান্ত নয়।
হুম একদম।
এবার অনেকেই দাদা এটা দাদা মার্কেট, ঠিক আছে, মার্কেটে মানুষ কম্পিটিশন দিতে পারছে না বলে অনেকে অনেক রকম কথা, নুড়ি পাথর, অনেকে অনেক রকম কথা বলছে।
<laughs> এরা নিন্দা ছড়াবেই। হ্যাঁ,
দাদা তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, প্রমাণ করে দেখান, যদি ডুপ্লিকেট হয় ডবল টাকা রিটার্ন নিয়ে যাবেন। দেখো দাদা তিন হাজার টাকা পিস, এবার দেখো দাদা চার হাজার টাকা পিস। কোয়ালিটি দেখছো দাদা চার হাজার টাকা পিসের কয়েকটা পিস দেখো, রতি নয় দাদা পিস, এখানে দাদা তিন থেকে চার রতি মতো আছে।
এটা রতিতে নয় বলছো, চার হাজার টাকা পিসে। ভাবুন,
হ্যাঁ মাত্র দাদা চার হাজার টাকা পিস, এক্সেপশনাল পিস দাদা এগুলো।
দেখুন প্যাকেটে আপনি স্ক্রিনশট নিয়ে নিন
স্ক্রিনশট নিয়ে নিন, পুরো প্যাকেটের স্ক্রিনশট নিয়ে নিন দাদা।
একদম।
যতটা ভালো করে সম্ভব কাস্টমারদেরকে বোঝাও, নতুন বছর মানুষের জীবন যেন মান সম্মান যশে ভরে উঠুক। আর এটা রবির সাল, তাই রবি আত্মা, আমাদের আত্মা কিন্তু রবি।
হুম,
তাই আপনাদের যদি ভাগ্যরত্ন কিন্তু একবার ভিজিট করুন SHUBHARATNA GEMS, এরকম কোয়ালিটি আপনি মাত্র চার হাজার টাকা পিসে পেয়ে যাবেন। দাদা কোয়ালিটি বুঝতে পারছো? আগে দাদা কোয়ালিটি দেখা,
দারুণ,
কি মনে হচ্ছে দাদা, ছ হাজার সাত হাজার টাকা রতি?
মিনিমাম ওরকম তো হবেই, চার পাঁচ হাজার টাকার উপরে তো বটেই।
দেখো দাদা পিতাম্বরী দাদা দশ হাজার টাকা পিস, এক পিস দশ হাজার টাকা।
কি বলছো?
আগে দাম দেখাও কাস্টমারদেরকে, দর্শক বিন্দুদেরকে আগে দাম দেখাও।
দেখুন প্যাকেটে
দেখো দাদা কোয়ালিটি বুঝতে পারছো দাদা, হোয়াইট সাফায়ার আছে, হ্যাঁ?
একদম যেটা নেবেন সেটাই হচ্ছে দশ হাজার।
এক পিস দশ হাজার টাকা।
হ্যাঁ
কোনো ক্যালকুলেটর দিয়ে যোগ গুণ ভাগ কিচ্ছু করতে হবে না দাদা। নতুন বছর নতুন স্টক নতুন অফার।
হুম
তোমার চ্যানেলের দর্শক বিন্দুদের নতুন বছরের নতুন অফার। যদি আপনাদের যদি ভাগ্যরত্ন নিতে হয় খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর একটা কথা বলবো, যারা ভিডিও দেখছেন দাদা পুরোনো ভিডিও দেখে কিন্তু স্ক্রিনশট নিয়ে আসলে কিন্তু সেই মাল পাবে না, কারণ আমাদের প্রতি সপ্তাহে মাল ঢোকে, আমাদের প্রতি সপ্তাহে নিউ স্টক আপডেট হয়।
হুম স্বাভাবিক, প্রত্যেক প্রত্যেক হুম একদম একদম।
তাই সেক্ষেত্রে নতুন ভিডিও দেখুন, আপনি অবশ্যই সেম কোয়ালিটি যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছেন সেম কোয়ালিটি আপনি পেয়ে যাবেন
হুম একদম। দেখুন ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু মাল স্টক আউট হয়ে যায়।
অবশ্যই,
আপনি কারেন্ট ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আসবেন, সেটা পাবেন অবশ্যই।
একদম
পুরোনো ভিডিওর হয়তো তার থেকে বেটার কোয়ালিটি পাবেন, কারণ সেই স্টকটা বেরিয়ে যায়, এটা আপনাদেরও বুঝতে হবে।
অবশ্যই, একদম দাদা একদম।
নেক্সট কি দেখবো দাদা?
নেক্সট দেখাও দাদা দুশো টাকা করে রতি। দাদা আগের বার দিয়েছি তিনশো টাকা রতি, প্রচুর ভালো রেসপন্স পেয়েছি।
মাত্র দুশো টাকা। হ্যাঁ এবার দুশো টাকা।
এবার দাদা দুশো টাকা রতি। কি সাইজ লাগবে দাদা? দশ বারো তেরো চোদ্দো পনেরো সব রকম ওয়েটের আছে। কোয়ালিটি বুঝতে পারছো দাদা? এই যে এই পিস দেখে মনে হতে পারে এগুলো দাদা হিটেড, কালার গ্যারান্টি নেই দাদা।
হুম
SHUBHARATNA GEMS এটা প্রত্যেকটা স্টোন কালার গ্যারান্টি সমেত বিক্রি হয়, সাথে তো গ্যারান্টি কার্ড থাকছেই, প্লাস কালার গ্যারান্টি, কোনোদিনও কালার যাবে না, আনহিটেড আনট্রিটেড যেটাকে বলে ওল্ড মাইন শ্রীলঙ্কা নীলা পোখরাজ।
হুম হুম একদম একদম।
দেখো দাদা দুশো টাকা করে রতি।
হুম
এরপরে দেখো দাদা সাতশো টাকা করে রতি, হিউজ কালেকশন এসেছে সাতশো টাকা রতি দাদা।
মাত্র সাতশো টাকায়।
কোয়ালিটি বুঝতে পারছো দাদা?
ভাবুন। হুম
বাজারে এগুলো অনেক দামে বিক্রি হয়। শুভরত্ন জেমসে আসবেন সাতশো টাকা রতিতে এরকম কোয়ালিটি পেয়ে যাবেন। এগুলো দেখো দাদা হাজার টাকা করে রতি। দাদা দারুণ দারুণ কালেকশন এসছে দাদা হাজার টাকা রতি।
দেখুন হাজার টাকায়।
কোয়ালিটি বুঝতে পারছো? নতুন লট দাদা সব দারুণ দারুণ কালেকশন এসছে হাজার টাকা করে রতি। দেখো দাদা কোয়ালিটি বুঝতে পারছো দাদা?
দারুণ।
কোয়ালিটি চমকাবে দাদা, মাত্র দাদা হাজার টাকা করে রতি। এইবার যে কালেকশন গুলো ঢুকেছে না এক্সেপশনাল, দেখো দাদা হাজার টাকা করে রতি দাদা। কোয়ালিটি বুঝতে পারছো দাদা? হাজার টাকা মাত্র দাদা হাজার টাকা করে রতি।
দেখুন ক্যামেরাতে এক
স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে সব ভিজিট করুন। হাজার টাকা রতিতে এরকম এক্সেপশনাল পিস পেয়ে যাবেন। দেখো সব থেকে বড় কথা দাদা ন্যাচারাল, সাত রতি আট রতি সব রকম সাইজের মাল পেয়ে যাবেন, যেটা আপনার পছন্দ।
ভাবুন। হুম
এক পিস না দাদা, আপনি একশো পিস দেখুন, একশো পিস দেখে এক পিস কিনুন দাদা।
হুম
দেখো দাদা এটা একটা আছে পিঙ্ক সাফায়ার, হ্যাঁ রক্তমুখী নীলাও বলা চলে এটাকে।
বাহ
দেখো দাদা দশ পনেরো রতির ওয়েট আছে, হ্যাঁ এটা পোখরাজ আছে দাদা, অরিজিনাল ওল্ড মাইন শ্রীলঙ্কার নীলা পোখরাজ।
বাহ ভাবুন।
এরপর দেখো দাদা পনেরোশো টাকা করে রতি। দাদা পনেরোশো টাকা রতির যা কালেকশন ঢুকেছে না, চোখে দেখার মতন দাদা, চোখে লেগে থাকবে দাদা এসব কোয়ালিটি দেখলে পরে। দেখো দাদা কোয়ালিটি
এগুলোই মার্কেটে প্রায় চার হাজার পাঁচ।
মার্কেটে দাদা প্রচুর দামে বিক্রি হয়, প্রচুর দামে।
হুম
শুভরত্ন জেমসের স্কিন দেখো দাদা, আগে দাদা কোয়ালিটিটা দেখাই। দেখো পিসটা দেখতে পাচ্ছ দাদা?
দারুণ দারুণ।
জানি না ভিডিওতে কতটা ভালো বোঝা যাচ্ছে, আপনি সামনাসামনি আসলে দাদা আরো ভালো লাগবে, এটা আমার গ্যারান্টি।
পরিষ্কার,
দেখো দাদা, এটা একটা আছে রক্তমুখী নীলা, দেখো
দারুণ।
কোয়ালিটি বুঝতে পারছো দাদা? মার্কেটে আট হাজার ন হাজার টাকা রতি বিক্রি হয় এরকম কোয়ালিটি। স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, পনেরোশো টাকা রতিতে এরকম কোয়ালিটি আপনি পেয়ে যাবেন।
বাহ,
টাকা দেখাও এবার পঁচিশশো টাকা করে রতি রক্তমুখী নীলা, মাত্র দাদা পঁচিশশো টাকা করে রতি, হিউজ কোয়ালিটি আছে দাদা।
পঁচিশশো টাকা।
এবার তিন হাজার টাকা রতি, মানে ধামাকা করা দাদা পোখরাজ নীলার কালেকশন এনেছি।
হুম, একদম
প্রথমে দাদাকে কোয়ালিটি দেখাও, দেখতে পাচ্ছ দাদা?
দারুণ।
হোয়াইট সাফায়ার আছে, হ্যাঁ, ধামাকা করা দামে দাদা তিন হাজার টাকা রতি, মার্কেটে আট হাজার ন হাজার টাকা এরকম কোয়ালিটি পোখরাজ নীলা বিক্রি হয়।
হুম,
আগে দাদা কোয়ালিটি দেখাও, দেখো
দেখুন যেটাই পছন্দ হচ্ছে আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে নিন।
একদম দাদা স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করুন। দেখো দাদা পিতাম্বরীটাকে দেখতে পাচ্ছ দাদা?
বাহ
কোয়ালিটি মাত্র দাদা তিন হাজার টাকা করে রতি।
বাহ,
নতুন বছর দাদা, তোমার চ্যানেলে নতুন বছরের দর্শকবিন্দুদের ভিডিও থাকবে না, অর্থাৎ অফার থাকবে না, তাই হতে পারে দাদা আমরা ডিসকাউন্ট দিই না।
একদম। হুম, না না তোমাদের একদম,
আমরা দাদা আমাদের হোলসেল বিজনেস, আমরা ডিসকাউন্ট দিতে পারি না।
হ্যাঁ ঠিক,
আমরা কি করব, মানুষদেরকে সব থেকে সস্তায় চিপ অ্যান্ড বেস্ট কোয়ালিটি আমরা প্রোভাইড করি, যাতে কোনো মানুষ না ঠকে, সঠিক দামে সঠিক গ্রহরত্ন পায়।
হুম
বাজারে প্রচুর উল্টোপাল্টা দামে গ্রহরত্ন বিক্রি হয়, আর আমি দাদা সেই বিশ্বাসটাকে অর্জন করতে এসেছি। তাই আমি অর্থাৎ স্নেহাশিস পাল SHUBHARATNA GEMS-এ দাদা এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই যাতে মানুষ জেমস্টোন কিনে না ঠকে, যাতে মানুষকে বেশি দামে জেমস্টোন কিনতে না হয়, সস্তায় অ্যাফোর্ডেবল প্রাইসে যাতে সঠিক গ্রহরত্ন ধারণ করতে পারে।
একদম একদম। হুম,
দেখো দাদা চার হাজার টাকার অতি কোয়ালিটি দেখো দাদা, দেখতে পাচ্ছ দাদা কোয়ালিটি?
এটা চার হাজার টাকায় দিচ্ছ,
মাত্র দাদা চার হাজার টাকা। বাজারে দাদা দশ বারো হাজার টাকা রতি বিক্রি হয়।
ভাবুন। হুম,
দেখো মাত্র দাদা চার হাজার টাকা। দেখো পিতাম্বরী দাদা, পিতাম্বরী কিন্তু খুব রেয়ার, হ্যাঁ পাওয়া যায় না।
হ্যাঁ,
এরকম কোয়ালিটি একটু যাচাই করবেন, আট হাজার ন হাজার দশ হাজার বারো হাজার টাকা রতি বিক্রি হয়। দেখো কোয়ালিটি
বাহ,
বুঝতে পারছো দাদা? দেখো আরো প্রচুর কোয়ালিটি আছে। দেখো এরকম কোয়ালিটি যদি নিতে হয় হোয়াটসঅ্যাপ করুন, স্ক্রিনশট নিন।
হুম
যারা মনে করছেন যে হোম ডেলিভারি নেব,
হুম,
যারা মনে করছেন হোম ডেলিভারি নেব, তারা নিশ্চিন্তে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আপনার ঘর অবধি মাল পৌঁছানোর দায়িত্ব কিন্তু SHUBHARATNA GEMS-এর। তাই একটু সময় নিয়ে মেসেজ করবেন, কারণ সবাই একসাথে মেসেজ করছে। এছাড়াও যারা ফোন করছেন বারবার ফোনে পাচ্ছে না, তাদেরকে বলবো একটু ধৈর্য ধরে ফোন করবেন। হিউজ ফোন আসতে থাকে একটা ভিডিও ছাড়ার পর, তাই একটু সময় নিয়ে ফোন করবেন।
একদম।
দাদা এর পরের কোয়ালিটি দেখো, এইটাও আছে দাদা চার হাজার টাকা করে রতি, এটাও চার হাজার টাকা।
এটাও চার হাজার টাকা।
দেখো দাদা পিতাম্বরী, বুঝতে পারছো দাদা কোয়ালিটি?
বাহ
দেখো নীলাটাকে দেখো দাদা, রয়্যাল ব্লু কালার, হ্যাঁ চমকাচ্ছে দাদা।
বাহ, একদম একদম সাদা।
শ্রীলঙ্কা নীলা পোখরাজের মেন ব্যাপারটা হচ্ছে কি, ভেতর থেকে একটা লাস্টার বেরোবে।
হুম,
কোয়ালিটি চার হাজার টাকা করে।
বাহ,
দেখো দাদা আজকের যে অফার প্রথমেই বলেছি নতুন বছরের নতুন ধামাকা, তাই কোয়ালিটিটা আগে দেখাও, তারপর তো কথা হবে।
হুম হুম,
একটু জুম করে দেখাও দাদা, হ্যাঁ
বাহ, দেখুন।
কি মনে হচ্ছে দাদা, পনেরো হাজার কুড়ি হাজার টাকা রতি?
হুম,
অত দিতে হবে না দাদা, হাফ দাম দেবেন, ছ হাজার টাকা রতি দেবেন।
কি বলছো, মাত্র ছ হাজার টাকা?
মাত্র ছ হাজার টাকা রতিতে এরকম কোয়ালিটি আপনি শুভরত্ন জেমসে পেয়ে যাবেন।
বাহ,
যেসব কোয়ালিটি মার্কেটে দশ হাজার পনেরো হাজার টাকার, দেখো দাদা নীলাটাকে আগে দেখো, দেখতে পাচ্ছ দাদা ভেতরের লাস্টারটা?
সাধারণ, একদম।
যেসব কোয়ালিটি মার্কেটে ন হাজার দশ হাজার টাকা পনেরো হাজার টাকার রতি বিক্রি হয়, ছ হাজার টাকার রতিতে আপনি এরকম কোয়ালিটি পাবেন। শুনে নিন, প্রত্যেকটা জেমস্টোন ন্যাচারাল, অথেন্টিক এবং ল্যাব সার্টিফাইড। আপনার যেখান থেকে ইচ্ছা আপনি সেখান থেকে টেস্টিং করতে পারেন, জিএসআই, আইজিআই, যেখান থেকে ইচ্ছা। সাথে শুভরত্ন জেমসের কিন্তু গ্যারান্টি কার্ড থাকবে, যে কোনো সময় আসবেন আপনি eighty percent of the exchange value পেয়ে যাবেন। আর শুভরত্ন জেমসে আসতে গেলে আপনাকে রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলআইসি অফিসের একদম অপোজিটে কিন্তু শুভরত্ন জেমস। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করলে আমি কিন্তু আপনাকে ফুল গাইড করে দেবো কিভাবে আমার শপে আসতে হবে। দাদা পাঁচ হাজার টাকার কোয়ালিটি এক্সেপশনাল পিস দাদা, এক্সেপশনাল পিস।
আরো ভালো লাগছে
এসব কোয়ালিটি আশা করি এই মার্কেটে শুভরত্ন জেমসে এই ওয়েস্ট বেঙ্গলে প্রথম দেখাতে পারবে।
দেখুন ক্যামেরাতে।
দেখো কোয়ালিটি, নীলাটাকে দেখেছো দাদা? সাড়ে আট রতি নীলা আছে, পাঁচ হাজার টাকা করে রতি দাদা। শুধু বল বলে না শুভরত্ন জেমস, যেরকম স্টোন দেখায় সেরকম স্টোনই আপনি সব ভিজিট। দেখো দাদা পোকরাজটাকে দেখেছো, চমকাবে দাদা, চমকাবে।
দারুণ দারুণ দারুণ
মাত্র দাদা দেখো একটা পিঙ্ক সাফায়ার, এটা দাদা শ্রীলঙ্কান চুনি বলে, হ্যাঁ।
দারুণ। হুম হুম হুম,
টেস্টিং এ আইজিআই রিপোর্টে আসবে কিন্তু দাদা pink sapphire, natural pink sapphire corundum group.
pink sapphire.
দেখো পোকরাজটাকে দেখো দাদা, চমকাচ্ছে
বাহ, একদম।
দাদা। মানুষ যখন বারো হাজার টাকা পনেরো হাজার টাকা বিক্রির মাল পাঁচ হাজার টাকায় পায়, কেন আসবে না শুভরত্ন জেমসে?
হুম, একদম
দাদা সত্যি কথা বলতে আমি কলকাতা অনেক দূর দূর থেকে কাস্টমার পাই, কেন পাই? মানুষের বিশ্বাসটা অর্জন করতে পেরেছি।
ঠিক।
আমি কিছুদিন আগে তোমার চ্যানেলে আমি দেখছিলাম যে আমার চ্যানেলে কিন্তু অনেকে বাজে বাজে কমেন্ট করছিল, কিন্তু আমি লাস্ট ভিডিওতে রিপোর্ট আমার খুব ভালো লাগে এটাই যে যারা বাজে কমেন্ট করছিল তারা দাদা আমার কাছ থেকে স্টোন নিয়ে যাওয়ার পর কমেন্টে লিখছে দাদার ব্যবহার এবং দাদার যে কোয়ালিটি জেমস্টোন দেয়, একদম দাদা এর থেকে বড় প্রাপ্তি আর কিছু নেই তোমার চ্যানেলের দর্শক বিন্দুদের।
হুম, বাহ, এটাই তো প্রাপ্তি দাদা, এটাই তো প্রাপ্তি। একদম একদম একদম, আর কিছু হতে হ্যাঁ, একদম
তাই দাদা আজকে দাদা তাদের জন্য এরকম কোয়ালিটি এরকম দামে নিয়ে আসতে পারি।
একদম। তারা হয়তো অন্য দোকানে গিয়ে ব্যাড এক্সপিরিয়েন্স ছিল, কিন্তু তোমার এখানে এসে এত ভালো এক্সপিরিয়েন্স পেয়েছে।
একদমই তাই দাদা। তো মার্কেটে প্রচুর উল্টো পাল্টা দামে বিক্রি হয় এসব, প্রচুর। শুভরত্ন জেমসের স্ক্রিনশট নিয়ে আসুন, পাঁচ হাজার টাকার অতীতে এরকম কোয়ালিটি আপনি পেয়ে যাবেন।
বাহ
দেখি দাদা সাড়ে সাত হাজার টাকা করে দিয়েছে, দেখো কোয়ালিটি,
বাহ,
মাত্র দাদা সাড়ে সাত হাজার টাকা করে দেবো।
হুম,
এরপর দেখি দাদা এই কোয়ালিটিগুলো, এগুলো দাদা সব নিউ লট, হ্যাঁ নতুন বছর নতুন দিয়ে শুরু দাদা।
বাহ, হুম,
দেখো কোয়ালিটি বুঝতে পারছো দাদা?
দারুণ,
একটু জুম করে দেখি তো, দেখো চমক দেখো দাদা, মার্কেটে এগুলো কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা রতি বিক্রি হয়।
সাধারণ,
শুভরত্ন জেমসে আসা দরকার, একবার শুভরত্ন জেমস ভিজিট করুন, আপনি সেম কোয়ালিটি পেয়ে যাবেন দাদা এফোর্ডেবল প্রাইসে।
বাহ,
দাদা কিছু এক্সেপশনাল পিস দেখাই দেখো দাদা, এক্সেপশনাল পিস দাদা, একবার দাদা কোয়ালিটি গুলো খালি শুধু দেখাও, প্রত্যেকটা দাদা এক্সেপশনাল পিস।
দারুণ
দেখো দাদা পিতাম্বরী, হ্যাঁ
দারুণ,
শ্রীলঙ্কান চুনি দাদা, দেখো একদম হাই কোয়ালিটি, খুব এফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবেন। একবার স্ক্রিনশট নিয়ে ভিজিট করুন শুভরত্ন জেমসে, স্ক্রিনশট নিয়ে এরকম কোয়ালিটির স্ক্রিনশট নিয়ে ভিজিট করুন।
বাহ
দেখো দাদা পোকরাজ দাদা এগারো রতি প্লাস ওয়েট আছে, সস্তায় দাদা।
বাহ,
এইটার কোয়ালিটির এরকম স্টোনের কোয়ালিটির স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করুন দাদা এটার কি দাম আছে, আপনাকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো। এরকম পাথর এগারো রতি, তার সবথেকে বড় কথা ন্যাচারাল কালার, দেখতে পাচ্ছ দাদা কোয়ালিটি, ন্যাচারাল কালার দাদা, কোনো আনহিটেড আনহিটেড প্রত্যেকটা এরকম কোয়ালিটি যদি নিতে হয় আপনি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন।
একদম একদম,
দেখি দাও দাদা, হিউজ কালেকশন আছে।
দারুণ,
যারা মনে করছেন হোয়াইট সাফায়ার নেবেন, দেখো দাদা সাড়ে নয় রতির একটা হোয়াইট সাফায়ার, হ্যাঁ স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন।
বাহ, দারুণ,
দেখো দাদা একটা পোকরাজ
অসাধারণ,
এক্সেপশনাল পিস দাদা, এসব হাফ দামে মার্কেটে যেসব চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়, তার হাফ দামে দাদা শুভরত্ন জেমসে পেয়ে যাবেন।
একদম। তুমি দাদা আজকের ভিডিওতে পুরো ধামাকা দিয়ে দিয়েছো, ভিডিওটা অনেক লং হয়ে আসছে দাদা, তো ভিডিওটা এবার শেষ করবো।
দেখো দাদা একদমই তাই দাদা।
শেষ করার আগে তোমার অ্যাড্রেসটা যদি আরেকবার বলে দাও।
রানাঘাট শুভরত্ন জেমসে যদি আপনাকে আসতে হয়, রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলআইসি অফিসের একদম অপোজিটে কিন্তু শুভরত্ন জেমস। যারা অনেক দূর থেকে ভিডিও দেখছেন, মনে করছেন যে আপনার লাকি স্টোন কিনবেন কিন্তু সব ভিজিট করতে পারছেন না, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা হোম ডেলিভারির কিন্তু ব্যবস্থা আছে।
বাড়িতে বসে,
একদম দাদা, ফুল সেফটি, তার দায়িত্ব থাকবে শুভরত্ন জেমসের।
একদম ইন্স্যুরেন্সের মাধ্যমেই যাবে পুরো।
অবশ্যই দাদা, ইন্স্যুরেন্স ছাড়া কোনো জেমস স্টোন শুভরত্ন জেমস থেকে বেরোয় না।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
অবশ্যই দাদা, নমস্কার।
নমস্কার।